নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় প্রণীতা। বন্ধুরা, আমার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা গোলাপ গাছ মাটিতে প্রতিস্থাপন করার পর কি পরিচর্যা করব, এই পরিচর্যাটা থাকবে, কি খাবার দেবো, কি ফাঙ্গিসাইড ইউজ করব, কত গ্রাম করে খাবার দিতে হয়, কোন কোন দিন কি কি খাবার দেবো, এই বিষয়ে থাকবে টোটাল ভিডিওটা। স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। এছাড়া বন্ধুরা, গাছের রোগ প্রতিরোধ, ওষুধ, কীটনাশক, ফাঙ্গাসাইড সব কিছুই কভার করব এই ভিডিওটার মধ্যে। তা স্টেপ বাই স্টেপ আমি যাব। তা আমার গাছগুলো তোমরা দেখে বুঝতেই পারছো, এই গাছগুলো সবকটা আমার ১ মাস আগে প্রতিস্থাপন করা। গাছের পারফরমেন্স, গাছের গ্রোথ সবকটাই কিন্তু সয়েলে আছে। সয়েল মিডিয়া কীভাবে বানাতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়াই আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। সিন্ডারের মতন গাছ হবে মাটিতেই। তো সেই ভিডিওটা দেখলে তোমরা আশা করি বুঝতে পারবে। প্রত্যেকটা গাছ দেখো, আমার পুরো গাছ কী সুন্দর গ্রোথে আছে এবং প্রত্যেকটা গাছেই কম বেশি বাসেল বেরিয়েছে। বাসেলটা খুবই জরুরি গোলাপ গাছের জন্য। যত বাসেল বার করা যাবে সেই বাসেল বার করার টিপস এর ভিডিওর মধ্যেই থাকবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো, বারবার বলছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এবং তার মাঝে বলে রাখি কি পরিমাণে আমরা ফার্টিলাইজার ইউজ করব বা খাবার ইউজ করব, সেই নিয়েও থাকবে প্রচুর টিপস। ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, কিভাবে খাবারটা দেবো, খাবারটা প্রয়োগ করব, এইটা খুব মূল্যবান জিনিস। অনেকেরই দেখছি, অনেকেই অনেক গ্রুপে পোস্ট করছে, সেখানে দেখা যাচ্ছে খাবার ঠিকঠাক দিচ্ছে কিন্তু তা সত্ত্বেও গাছের গ্রোথ ঠিকঠাক হচ্ছে না। এই খাবার দেওয়ার একটা বিশেষ নিয়ম আছে, এইটা আমি পরে আসছি। তো বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করার পর আমাদের যে কাজগুলো করতে হবে, যে খাবারটা ইউজ করতে হবে, সেটা একটু ডিটেল আমি বলে তারপর আস্তে আস্তে খাবার কিভাবে দিতে হয় তার নিয়ম, সঠিক নিয়ম সেটা তোমাদের বুঝিয়ে বলে দেবো। তো বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল আমাদের। গাছ প্রতিস্থাপন করা হয়ে যাওয়ার পর 7 দিন আমরা কোনো খাবার দেবো না এর মধ্যে। তারপর থেকে আমাদের যে খাবারটা শুরু করতে হবে সেটা যে 12-61-0, এটা একটা কমন খাবার গোলাপ গাছে সবাই জেনে থাকে যে 12-61-0 গাছ প্রতিস্থাপন করার পর মাটিতে হলে 21 দিন দিতে হয় এবং সিন্ডারে হলে 30 দিন দিতে হয়। যাই হোক, আমি সিন্ডারে এখন পরিচর্যা বলছি না, আমি সয়েল বা মাটির ক্ষেত্রেই পরিচর্যাটা বলছি। তা বন্ধুরা, বিভিন্ন রকম গাছ বিভিন্ন রকম মানুষ বসায় গোলাপ গাছ, কারণ কেউ 5 ইঞ্চি গ্রো ব্যাগ এনে 6 ইঞ্চি টবে বসায়, কেউ 8 ইঞ্চিতে বসায়, কেননা যাদের গ্রো ব্যাগ বড় থাকে, সেটা আগের ভিডিও আমি বলেও দিয়েছি। এই কথাগুলো আমি যদি না ক্লিয়ার করি তাহলে তোমাদের অনেকটা বুঝতে অসুবিধে হবে খাবারের ব্যাপারটা নিয়ে। আমরা 12-61-0 1 গ্রাম 1 লিটার জলে গুলবো, সেটা আমরা 4টে টবে দেবো। ভালো করে তোমরা এটা মনের মধ্যে ঢুকিয়ে নাও কীভাবে আমি বলছি খাবারটা দেওয়া। এই খাবার দেওয়ার প্রসেসটা যদি গন্ডগোল হয় তোমাদের গাছ কোনো গাছ গ্রোথ করবে না, আমি 100% শিওর বল। তোমরা 2 মাস ধরে 12-61-0 যদি দাও তাহলেও তোমাদের গাছ কিন্তু গ্রোথ নেবে না। এই খাবারের প্রসেসটাই মেন। 1 লিটার জলে 1 গ্রাম 12-61-0 দেবে, দিয়ে 250 ml করে প্রত্যেকটা টবে দিয়ে দেবে। যাদের 6 ইঞ্চি টব আছে তাদের 250 ml করে যাবে, যাদের 8 ইঞ্চি টব আছে তারা 300 ml করে দেবে। 300 ml 250 ml এর কন্টেনার পাওয়া যায়। এইবার এই খাবারটা আগে সবকটা টবে তোমাদের যেমন গাছ আছে গাছের পরিমাণ অনুযায়ী মিশিয়ে তোমরা হিসেব করে দিয়ে দেবে জলের মাপ নিয়ে। তারপর তোমাদের কি করতে হবে, প্লেন জল 500 ml করে নিতে হবে। প্লেন জল 500 ml করে নিতে হবে, নিয়ে গাছগুলোকে ভিজিয়ে পুরো ড্রেনেজ করতে হবে, মাটিটাকে ভিজিয়ে, তবে সেই খাবারটা কার্যকারী হবে। এই যে খাবারটা দেওয়ার কথা আমি বলছি, এই খাবারটা 250 ml করে 12-61 দিতে হবে, দিয়ে তারপর 500 ml করে শুধু জল দিতে হবে, দিয়ে যেন জলটা যেন নিচ থেকে বেরিয়ে যায়। এটা করার কারণ হচ্ছে টোটাল রুট জোন, টোটাল যে রুটের যে জোন যেন সঠিকভাবে খাবারটা পায়। এইটা চলবে কন্টিনিউ 21 দিন। তার সাথে চলবে উইকলি একবার হিউমিক অ্যাসিড, একদিন হচ্ছে সিউইড। সেটা তোমরা 3 দিনের গ্যাপে সেটা ক্যালকুলেশন করে নেবে। 12-61 দিলে 3 দিন, 3 দিন বাদে দেখলে হিউমিক অ্যাসিড, আবার 3 দিন 12-61 দিয়ে তার পরের দিন দিলে সিউইড, দিয়ে একদিন তোমাদের রেস্ট করতে হবে।
একদিন গাছকে পুরো রেস্ট দিতে হবে। এর মধ্যেও আবার একটা কথা বলে রাখি, তোমরা রেগুলার কিন্তু ফিডিং চালাতে পারবে না খাবার। কারণ হচ্ছে এই জানুয়ারি, ফেব্রুয়ারি, নভেম্বর, ডিসেম্বর যারা গাছ পুঁতবে, তোমরা যদি একদিন ড্রেনেজ করো, পুরো মাটি ভিজে যদি জলটাকে ড্রেনেজ করে বার করে দাও, তাহলে দেখবে পরের দিন মাটি শুকোবে না, তারপরের দিনও মাটি শুকোবে না, তাতে কোনো চিন্তার কারণ নেই, তাতে কোনো অসুবিধা। দুদিন যদি তোমাদের খাবার নাও দেওয়া হয় টবে কোনো আপত্তি নেই, কোনো চিন্তার কারণ নেই। কিন্তু যখনই খাবার দিতে হবে এই সিস্টেমে খাবারটা দিতে হবে, এইটা মাথার মধ্যে তোমাদের ঢুকিয়ে নিতে হবে খুব ভালোভাবে, না হলে কিন্তু খাবার দিয়ে কোনো কাজ হবে না গাছে। এরপর খাবারের ব্যাপারটা আশা করি তোমরা বুঝে গেছো। এটা আমি এই যে খাবারের কথাটা বললাম, এই খাবারটা 21 দিন চলবে। 21 দিনের পর থেকে শুরু হবে, তোমাদের গাছ বুঝতে পারবে যে গ্রোথ নিচ্ছে। আমার গাছগুলো দেখে বুঝতে পারছে, আমার গাছগুলো যখন এসেছিলো সেই ফটোটা আমি তোমাদের দেখাতে পারছি না, তবে ফটো আমি দেখিয়ে দিতে পারি। যখন গাছগুলো এনেছিলাম তখন তার থেকে এখন যা পজিশান গাছের, অনেক ইমপ্রুভ করে গেছে গাছ, অনেক ব্রাঞ্চ বেরোচ্ছে, গাছে গ্রোথ নিতে অলরেডি শুরু হয়ে গেছে। ঠিক 21 দিন পর থেকে তোমাদের শুরু করতে হবে। তবেই দুদিন, তার মাঝে একটা কথা বলে রাখি, তোমাদের যে দুদিন গ্যাপ দিয়ে যে খাবারটা দিতে বলছি, এইটা কিন্তু তোমরা 21 দিনই কমপ্লিট করবে। সেটা তোমাদের 1.5 মাসও টাইম লাগতে পারে বা 2 মাসও টাইম লাগতে পারে। কেননা দুদিন করে 3 দিন করে যদি জল ড্রেনেজ, মানে জল যখন খাবার দেবে ড্রেনেজ করলে মাটি শুকোতে চাইবে না টবের মাটি। এবার আস্তে আস্তে এই জিনিসটা চলে আসবে। এটা মার্চ এপ্রিল মাস থেকে যখন গরম পড়বে তখন তোমরা রেগুলারই ড্রেনেজ করতে পারবে, তখন গরমটা বড় পড়ে যাবে, প্লাস গাছেরও প্রচুর গ্রোথ হয়ে যাবে, গাছের পাতা বেরিয়ে যাবে, জল অটোমেটিক টেনে নেবে। এরপর হবে 13-0-45, সেটাও ঠিক একই প্রসেস যেভাবে আমি বললাম খাবারের। তারপরে হবে 0-0-50। এবার আসছি উইকলি ফিডিং চার্জ, 13-0-45, 0-0-50। এই যে 12-61 কোর্সটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের শুরু করতে হবে সপ্তাহে একদিন 13-0-45, একদিন 0-0-50, আর একদিন 12-61-0। তখন আর 12-61-0টা রেগুলার চলবে না। একদিন হিউমিক অ্যাসিড, একদিন সিউইড। এবার যদি তোমরা পারো, আরও একটা খাবার আছে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। সেটা তোমরা যদি দিতে পারো, সেটা হাফ গ্রাম করে তোমরা দিতে পারো। তোমরা যদি নাও দাও তাতেও কোনো অসুবিধা, দিলে ভালো, গাছ অনেক ইমপ্রুভ করতে পারে। এইভাবে তোমাদের সাপ্তাহিক ফিডিং চার্টটা চলবে।
যেভাবে কিন্তু খাবারটা দেওয়ার কথা বলছি সেইভাবেই কিন্তু তোমাদের দিতে হবে। জল যখনই খাবার দেবে যখন যেন ড্রেনেজ হয়। শীতকালে মাটি শুকোতে 2 থেকে 3 দিন সময় লাগে, মাটি ওপরে মাটি শুকিয়ে যাবে, তারপর তোমরা খাবার দেবে। যদি সপ্তাহে দুদিনও সেই খাবারটা যায় সেটাও জানবে, সেটাতেই বেটার। এরপর যেটা আসবো আমি, কি পেস্টিসাইড দেবো আর কি ফাঙ্গিসাইড দেবো। এখন তো আমরা এই রুটিনটা চলবে আপ টু, আমি যে খাবারের প্রসেসটা বললাম সেটা চলবে আপ টু জুলাই মাস অবধি। কারণ জুলাই মাসের পর থেকে আলাদা খাবার হবে। তার মাঝেও আমি আরও পরিচর্যার ভিডিও আমি আনবো। এরপরে যে পেস্টিসাইডটা দেবো সেটা হচ্ছে কনফিডর দেবো আমরা উইকলি একবার করে কনফিডর আমরা অবশ্যই দেবো, যাতে কোনো রকম থ্রিপস আক্রমণ না হয় গাছে। কনফিডর গোলাপ গাছের জন্য সবথেকে মানে 1 নম্বর বেস্ট আমি বলতে পারি কীটনাশক, তোমরা এটা ইউজ করবে। তারপর গরমকালে তোমরা কাকাটা ইউজ করতে পারো, কাকাটা খুব ভালো। কাকা 1 লিটার জলে 1.5 থেকে 2 ml দেবে গাছ অনুযায়ী। 2 ml বড় গাছকে দেবে, আর ছোট গাছ হলে 1.5 ml দিলে সেটাই। কেননা গরমকালে এই ওয়েদার চেঞ্জে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস আর মার্চ মাসটা খুব হচ্ছে ভাইটাল। এই সময়টা ওয়েদার খুব প্রচুর ফ্র্যাকচার করে, সেই জন্য মাইটসের আক্রমণটা হওয়ার চান্স খুব বেশি। এর সাথে তোমাদের 15 দিনে একবার করে ফাঙ্গাসাইড দিতে হবে। সেটা অনেক রকম ফাঙ্গাসাইড আছে, সাপ আছে, ব্যাভিস্টিন আছে, তার সাথে আছে অ্যামিস্টার আছে, অ্যামিস্টার টপ আছে। অ্যামিস্টার একটা টপের মধ্যে পার্থক্য নেই, দুটো একই ফাংশান, তোমরা দেখে নিতে পারো। অ্যামিস্টার থাকলে খুবই ভালো ফাঙ্গাসাইড, সেটা তোমরা ইউজ করতে পারো। এছাড়া টাটা মাস্টারও আছে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে। প্রত্যেকটা ফাঙ্গাসাইডের মাপ আছে, আমি তবু অ্যামিস্টার যেহেতু ইউজ করি অ্যামিস্টারটা বলে দিচ্ছি 1 লিটার জলে 1 ml। অবশ্যই তার সাথে যেন স্টিকার, কোনো কোম্পানির স্টিকার যদি পাও সেই কোম্পানির স্টিকার ইউজ করতে পারো। সাপ আর ব্যাভিস্টিন এটা সবাই কমন, সবার বাড়িতেই থাকে ফাঙ্গাসাইডটা। 1 গ্রাম করে ইউজ করবে পার লিটার জলে, 15 দিনে একবার এটা তোমরা ইউজ করবে। এছাড়া প্রচুর সমস্যা আসবে এরপরে, অনেকেই কোশ্চেন করবে যে কিভাবে গাছ ইমপ্রুভ হচ্ছে না, কেন ইমপ্রুভ হচ্ছে না, সেইগুলো আলাদা আলাদাভাবে আপডেট নিয়ে আসবো। তবে প্রত্যেক গাছের গ্রোথ এক হয় না, বিভিন্ন রকম গাছের বিভিন্ন রকম নেচার, বিভিন্ন রকম গাছের পাতার বিভিন্ন রকম পাতার নেচার, সেইগুলো নিয়ে আলাদা আমি একটা সেপারেট ভিডিও করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন বিদায় পালা। ধন্যবাদ।